ক্যালকাটা ক্লাবের বনেদিয়ানার একটা ব্যাপার আছেই বরাবর, এবং বেশিরভাগ পুরনো ফ্যামিলি আমাদের মেম্বার। তাদের পরিবার থেকে যারা আজকে এই বৃষ্টি সারাক্ষণ উপেক্ষা করে যে এসছেন, এটা আমরা খুব আনন্দিত। আজকে খানিকটা তাদের পরিবারের গল্প আমরা শুনব, তারা কিভাবে পুজো পরিচালনা করেন সেটা জানবো, তাদের পরিবারের ইতিহাসটা জানবো। তাছাড়া কিছু কুইজ কোয়েশ্চেন্স আছে যেগুলো আমাদের যারা অর্গানাইজার তারা কিভাবে ফেলবেন কুইজের কোয়েশ্চেনগুলো সেটা আমরা দেখব, এবং তারা কিভাবে আমাদের সদস্যরা উত্তর দেন সেটা খুব ইন্টারেস্টিং হবে বলে আমার মনে হয়। আসরের মধ্যে দিয়ে আমরা সন্ধ্যেটা কাটাবো। আমাদের এখানে রয়েছেন লাহাবাড়ি, আমাদের এখানে রয়েছেন আপনার দেবেদের বাড়ি শোভাবাজারের, তারপরে এরকম বেশ কিছু ফ্যামিলিজ এখানে এসছেন যারা আজকে আমাদের এখানে অনুষ্ঠানের যোগদান করছেন, এবং ওনারা ওনাদের পরিবারের পুরনো ইতিহাস অনেকেই বলবেন।
এই যে প্রোগ্রামটা যেটা করছি আমরা, এটা হলো মায়ের ইতিকথা। এটা হচ্ছে বেসিক্যালি আপনার সব বনেদি ফ্যামিলি যারা আমাদের ক্লাবের মেম্বার, তাদের বাড়ির পুজোর ব্যাপারে। তো এই জন্য এত অনেকখানে অনেকের আছে ধরুন 200 বছরের ওপর পুজো, মিনিমাম হচ্ছে 125 বছরের ওপর। এবার এই যে জেনারেশন পর জেনারেশন যারা পুজোটাকে ধরে রেখেছে, মায়ের এই আগমনী, মায়ের জন্য এই অপেক্ষা করা, তারপর মাকে 4-5 দিন ধরে মায়ের সঙ্গে টাইম কাটানো, তার সেই প্রসাদ বলুন, ঢাকি ঢুলি, এক একটা ফ্যামিলি এক একটা প্রথা আছে। তো সেটাকে নিয়েই আজকের একটা আলোচনা। আজকে অনেক জিনিস হয়ে গেছে যেখানে ধরুন আমরা পুরনো বাড়ির পুজো, যে এই যে এত জেনারেশন পর জেনারেশন যে হয়ে এসছে, সেটা আমরা কিন্তু অনেকে জানি না। আর এক একটা ফ্যামিলির এক একটা পরিবারে এক একটা স্পেশালিটি আছে, তাদের মায়ের ব্যাপারে হোক, প্রসাদের ব্যাপারে হোক, পুজোর ব্যাপারে হোক। তো সেটাকেই আজকে একটা মেম্বার, তাদের গেস্ট সবাইকে নিয়ে একটা হেরিটেজ প্রোগ্রাম বলুন বা পুরোনো দিনের একটা ইতিকথা বলতে যেটা আমরা বোঝাই, সেটাকে নিয়ে আজকে প্রোগ্রামটা করা হচ্ছে।
আমরা যে আজকের আলোচনা করছি খুবই মজার। মানে একটা হচ্ছে বনেদি বাড়ি যেগুলো আছে, অনেক বনেদি বাড়ি হয়তো মিস করছি কিছু, তাদের মধ্যে কিছু আজকে আমরা সেগুলো তাদের একটু গ্লিমস, একটুখানি ঝলক দেখানো, সে নিয়ে একটু কথা বলা, তাদের বাড়িতে কি এই বাড়ি যেটা হবে পুজোর বৈশিষ্ট্য, কিংবা জিজ্ঞেস করব কিছু প্রশ্ন, পঞ্চশস্য মানে কি, কটা লোক বলতে পারে দেখি, মজা মজা, আমরা এটা একদম প্রতিযোগিতা করছি না, মজা।
খুব ভালো। এটা খুব একটা নতুন কনসেপ্ট এবং বোধহয় প্রথমবারই হচ্ছে ক্যালকাটা ক্লাবে যে বনেদি বাড়ির পুজোর একটা আসর হচ্ছে, যে কেমন হয় বনেদি বাড়ির পুজো। তো আমি যে পরিবার থেকে বিলং করি সেটা আমার বাপের বাড়ি সাবর্ণ রায়চৌধুরী পরিবার, বড়িশায় যাদের বাড়ি। তো সেখানে আমাদের বিরাট করেই পুজো হয়, ওটা আমার বাপের বাড়ির পুজো। সময় অনেক কাটিয়েছি ছোটবেলায়। এখন আস্তে আস্তে সময়ের অভাব বা এই যেটা হয়ে যায় আর কি, যাওয়া হয় না, কিন্তু অনেক স্মৃতি তো আছে না।
আমাদের হাটখোলা দত্তবাড়িতে 250 বছরের ওপর ধরে পুজো হচ্ছে এবং সেই সব আলোচনাই করব, কারণ আমাদের অনেক রীতিনীতি মানে অনেক পুরানো, মানে যাদের পরের দিকে পুজো শুরু হয়েছে তাদের অনেকটা ব্রিটিশ ইনফ্লুয়েন্স এসছে, কিন্তু আমাদের আর কি পুরো স্বদেশি ব্যাপার ছিল। তো সেই সব নিয়ে বলবো। খুব ভালো লাগছে।
ব্যবস্থাটা করেছে, খুব সুন্দর ব্যবস্থা, মানে একসঙ্গে হচ্ছি, প্রত্যেকের অভিজ্ঞতা আমরা নিজেদের মধ্যে শেয়ার করছি, কীভাবে কে কীরকম, প্রত্যেকের আলাদা আলাদা প্রথা আছে, প্রত্যেকের একটা আলাদা করে বৈশিষ্ট্য আছে, সেইটাই মানে শোনবার সুযোগ পাবো আমরা সবাই। আমাদের বাড়ি যেরকম কতগুলো নিয়ম আছে, অন্যদেরও প্রত্যেকের ইন্ডিভিজুয়াল নিয়মকানুন আছে। এইটা খুব, এটা খুব মানে ইন্টারেস্টিং লাগছে আমার।
ক্যামেরায় রানার সঙ্গে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.